ভাইজান কত বিক্রি করলেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। দর্শক দেখেন এই শাহিওয়াল ষাঁড় গরুটা ভাই বিরাশি বিরাশি হাজার বিক্রি হয়েছে। দাম কি কম? আচ্ছা, যে যে কিনছে তার সাথে কথা বলতে চাই, কে কিনলো? ভাই আপনি কিনছেন? ভাই বলতেছে পানির দাম। আপনি বলেন তো আসলে কেমন বাজারটা, কেমন?
বাজার মনে করেন একটু ঠিক ঠিকই আছে, বেশি না,
বেশি না? বিরাশি হাজার টাকা দিয়ে কিনছেন যে, আপনার কাছে ঠিক মনে হচ্ছে? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো সিরাজগঞ্জের এনায়েতপুর গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। আমরা এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী ষাঁড় বাছুর। এই বাছুরগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, যেহেতু এগুলা বেশ মিডিয়াম সাইজের ষাঁড় গরু, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই এনায়েতপুর গরুর হাট থেকে আমরা ধারণা দিব। এই পাশে বড় ভাই আছে, বড় ভাইয়ের কয়েকটি গরু আছে, আমরা দাম জানাবো। দেখি ক্রস গরুটার ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
বড় ভাই কেমন দাম চাচ্ছেন এটা? ক্রসটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দাঁত হয়েছে ভাইজান?
হ্যাঁ দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। আজকে কেমন দাম পাইছেন ভাইজান?
পনেরো হাজার বলছি ভাই, আমি
এক লক্ষ পনেরো বলছেন।
পনেরো বলছি।
দর্শক দেখেন ক্রেতা কিন্তু দাঁড়াই রয়েছে যে কিনবে আর কি। এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাইয়া বলছে। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি আসছি জালালপুর ইউনিয়ন থেকে, গ্রাম জালালপুর পাকুড়তলা গ্রাম, সিরাজগঞ্জ, সাদাতপুর।
এটা কি সিরাজগঞ্জেই তো না? সাদাতপুর। আহ আপনি কি কেনার জন্য যে আসছেন, কিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, কেনার জন্য। এই বাছুরটা করলাম বিশের নিচে ঢুকাই দেন। এই মামা বলতেছে যে না উপরে চলো, আমি পনেরো বলছি।
এটা পনেরো বলছেন, এইটা এটা বলেন নাই তো না?
হ্যাঁ এক পনেরো বলছি। এই যে এই বাছুর না, এটা এটা আমার চলবো না, এটা হলো হাই বাছুর, এটা হলো আমার দোকানে কষাইয়ের দোকান আছে তো, তো হ্যাঁ হ্যাঁ দোকানের আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের ওজন হিসাবে আপনার দোকান আছে? আচ্ছা, আপনারা মাংস কত করে এখন বিক্রি করতেছেন?
বর্তমানে সাতশো টাকা বেচতেছে।
সাতশো।
আবার ঠেকলি কার একটু কম টমও বেচা লাগে, কারণ যে কাঁচা মাল তো বোঝেনি।
আচ্ছা আচ্ছা, লাস্টের দিকে হয়তো বা দশ বিশ টাকা পঞ্চাশ টাকা কমও বেচতে হয় যদি ঠেকা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম ঠিক গেলে কমই বেচা লাগে।
তো আসলে খাড়া গরু আপনারা কত করে কিনতে পারতেছেন ভাইজান?
ছাব্বিশ করে কিনতে পারতেছি
ছাব্বিশ করে কিনা সম্ভব? আচ্ছা সম্ভব। দর্শক দেখেন অনেকেই বলেন যে গরুর দাম বেশি, ভাইরা কিন্তু আসলে দাম বেশি হলে কিন্তু ছাব্বিশ করে ভাইদেরকে দিত না।
না।
বাজার ছাব্বিশ কিনা যায় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাজারে একটু থামে তো আছে।
একটু থামা আছে। তো ভাইজান যদি আপনার মাংসের দোকানের একটু ঠিকানাটা বলে দেন, একটু বলেন তো ভাইজান।
আমাদের মাংসের দোকান এই যে ইনাতপুর হাটে, এই যে ভিতরে, এই যে বাজারের দিন এই বাজারে হাটে।
ও হাট হাট হাটেই বসেন, এনায়েতপুর হাটেই বসেন মাংসের দোকান। যদি কেউ ছাব্বিশ হাজার টাকা মন আপনাকে যদি সংগ্রহ করে দিতে বলে, দিতে পারবেন?
না ওইভাবে না, ছাব্বিশ করে আমরা কিনলাম, আমার দোকান খরচা আছে।
হ্যাঁ, না এইরকম না, যদি হয়তো বা আপনার কাছে কোনো খামারি আসলো, অনেকে মোটা গরু কিনে কিন্তু খামারের জন্য, মন করা হিসেবে ছাব্বিশ হিসাবে কিনা দিতে পারবেন?
কে নেই ওই যে আপনার হাড় গরু দিতে হবে না, আপনার গাই টাই গোনা একটা গাই দুইটা গাই দেই, একটা আইডিয়া দেই, ওই যে পর্দায় পড়ে যায়।
হ্যাঁ, ও এই হিসাবে পড়তায় হয়।
হ হ হ হ
কিন্তু রাখাই গরুগুলোর একটু দাম বেশি না?
জি, টাকায় কোনো মনে করেন যে আঠাশ হাজার টাকা মন পরে কিনা বেচা হইতেছে।
রাখাইগুলা কেমন? আঠাশ হাজার প্রায় না? আচ্ছা ভাই আপনার,
আমার জালালপুর ইউনিয়নের আমি আপনার দুই নম্বর ওয়ার্ডের সদস্য এবং বর্তমানে প্যালেন চেয়ারম্যান।
ও আচ্ছা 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 নুর আলম ভাই।
আমার পরিচয় দিলাম মোহাম্মদ নুর আলম ভাই।
দর্শক দেখেন ভাইয়ের পরিচয় সহ আমরা ভাইয়ের দোকানের ঠিকানাটাও নিলাম। তো যে কেউ আসলেই অনলি মাংস ওজনের গরু ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকা আপনারা এই হাট থেকে কিনতে পারবেন, যেহেতু ভাইয়েদের দোকান আছে তাই না, আপনারা কিনতে পারতেছেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখি এই পাশে দেখেন আরো বেশ কয়েকটি গরু আছে, গরুর দাম জানাবো। দেখি এই গরুগুলো আসলেই চাওয়া দাম কেমন, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দিব। গরুটা সম্ভবত দেখা দেখি হচ্ছে, দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। আহ ভাই এটা কার? আপনাদের? বড় ভাই আপনার?
দাম সব একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া, এক লক্ষ পঁচিশ হাজার দাম চাচ্ছে। ভাইয়ের কি দেখতেছেন? দাম বলছেন? কেমন দাম বলছেন ভাইজান? হ্যাঁ, একশো নামায় বলছেন। ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, ভাইয়েরা কিন্তু একশো ভাঙে বলছে আর কি।
লাইভ হইতেছে নাকি?
না না একশো ভাঙে বলতেছে। তো ভাইজান এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয় নাই কে, দাঁত মনে করো লড়ছে।
নড়তেছে, পরে নাই। ভাই আপনারা পালার জন্য কিনবেন? পালার জন্য। এটা ভাই কি দেখে আসলে পছন্দ করলেন একটু বলা যাবে ভাইজান? যেহেতু আপনারা অভিজ্ঞ খামারি। উঁচা লম্বা আছে, আপনার ফ্রেম আছে বড়, তাই না? মাংস ধরানো যাবে সেই উদ্দেশ্যে নিতেছেন তাই না? আচ্ছা এটা কয় মাস করে পালবেন ভাইজান আপনারা?
মনে করেন এখন কিনলে গেলে এক বছরের নিকে আগামী কুরবানি।
তার মানে কুরবানির টার্গেটে কিনতেছেন? ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ভাই কিন্তু কুরবানির টার্গেটে কিনতেছে এই গরুগুলা। এক লক্ষ ভাঙা বলছে। ভাই এক লক্ষ ভাঙে বেচবেন না ভাই?
না ভাই, এক লক্ষ ভাঙিয়ে কিনতে পারি নেই, উপরে কেনা।
হ্যাঁ তাই উপরে কেন আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই লাল গরুটার একটু আইডিয়া দেন তো ভাইজান, এটা কত চাচ্ছেন?
লাল গরুটা সবা একশো পঁচিশ,
একশো পঁচিশ। এটা কয় দাঁত বয়স হয়েছে ভাই?
এটাও দাঁতে নাই।
দাঁতে নাই। আজকে কেমন দাম পাইছেন?
আজকে দাম পাইতেছি একশো একশো পাঁচ।
একশো থেকে একশো পাঁচ দাম পাইছেন। আচ্ছা ভাইজান আপনার কাছে শুনি, বাজারটা আসলে কেমন?
বাজারটা তেমন বেশি ভালো লাগতেছে না,
ভালো না? কিনে বেচতে পারতেছেন না?
কিনে লাভ বেশ করতে পারতেছি না, এই অবস্থা। যে দাম যে কিনছি তার চেয়ে মনে করো দশ হাজার পাঁচ হাজার কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে এনায়েতপুর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করছিলাম কিছু খামার উপযোগী ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে ভাই আছে, দেখি গরুটার
মেলা কম পঁচানব্বই
লাস্ট গরুটা কিন্তু পঁচানব্বই হাজার টাকা দাম দিছে। দেখি আমরা ভাইয়ের এই গরুটার আমরা দাম জানাবো, দেখি ভাই কত চাচ্ছে। সম্ভবত দর্শক দেখি গরুটা বেচা বিক্রি হবে, আমরা আপনাদেরকে ধারণা দিব। আহ হয়েছে ভাই, হয়েছে হয়েছে, যান দিয়ে দিছে ভাই, দিছে দেখে টাকা, তাহলে টাকা চাইতেছেন যে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই গরুটার আহ ভাইরা পঁচানব্বই হাজার টাকা লাস্ট দাম দিলেন না ভাই? পঁচানব্বই হাজার টাকা দাম দিছে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, দেখি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে ধারণা দিব। এই গরুটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। পেছে একটু সরো তো বাবু, একটু বাবু একটু সরো। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে গরুটার। দেখি এই পাশের এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাইজান একটু কথা বলি ভাই, কত চাচ্ছেন গরুটার?
একশো পাঁচটা দিদি।
এক লক্ষ পাঁচ। কি কন, এত কেন ভাই?
এটা হলো ভালো বাচ্চা, এগুলো এমপি আছে।
ভালো বাচ্চা, লাম্পি থাকলে কি দাম কম?
এমপি থাকলে এবারে ষাট হাজার চাইলে এমনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরুটার কি দাঁত হইছে?
না, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
না,
আজকে ভাইজান কেমন দাম পাইতেছেন একটু ধারণা দেন তো।
এ পঁচাশি ছিয়াশি কয়।
দেখি আঙ্কেল একটু সরো তো গরুটা ভাই একটু দেখাই। আশি পঁচাশি হাজার টাকা দাম বলতেছে। দর্শক দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এনায়েতপুর গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী সার বাছুরগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবারে বসে। ভাইজান কত চাচ্ছেন?
প্রচুর গরু উঠছে।
পঁচাশি, পঁচাশি হাজার। দর্শক দেখেন ছোট বাছুরগুলার একটু দাম বেশি ভাইজান। ভাই আমার কাছে মনে হইতেছে ছোটগুলার দাম বেশি ভাই। হ্যাঁ, তো আজকে কেমন দাম বলতেছে কাস্টমারে ভাই? সত্তর বলে। দর্শক দেখেন ভাই বলতেছে সত্তর হাজার টাকা আজকে দাম পাইতেছে। বড় গরুগুলা কিন্তু আসলে কিনা অনেক পড়তায়, ছোট গরুগুলা কিন্তু আপনার সত্তর পঁচাত্তর হাজার টাকা যে গরুগুলা, সে গরুগুলা কিন্তু আকারে খুবই ছোট এবং আপনার আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে গরু কিনলে কিন্তু আসলে একটু বড় গরু পাওয়া যায়। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি দেশি একটি ষাঁড় গরু, পার্সেন্টেজ খুব ভালো, একটু শুকনা। ভাইজান কত চাচ্ছেন?
বাহাত্তর হাজার। দর্শক দেখেন বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। তো আজকে কেমন দাম পাইছেন ভাই? কত টাকা দাম পাইছেন? ষাট থেকে পঁয়ষট্টি। দর্শক দেখেন গরুটা ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে ভাইয়েরা। দেখেন এই পাশে কিন্তু এই লটে কয়েকটি গরু আছে, বেশ সুন্দর দেখতে। দেখেন আমরা আপনাদেরকে আগে গরুগুলা দেখাবো, তারপরে দামের একটি আইডিয়া দিব। দেখি এই পাশে ভাইজান আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাইছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দাঁত তো হয় নাই না?
না দাদা নাই।
এখনো দাঁত হয় নাই। একটু ভাই কম করে চাওয়া যায় না ভাই?
হ্যাঁ হ্যাঁ কম করে চাও তো।
হ্যাঁ, আজকে কেমন দাম পাইলেন?
একশো পর্যন্ত পাইছি ভাই, একশো পঁচানব্বই এরকম পাইছি আর কি।
একশো পর্যন্ত দাম পাইছেন। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাইজান একটু ভাই পেছান, পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা দাম পাইছে ভাইজান। পরের গরুটা ভাইজান, আহ ভাইজান এই গরুটা পরের গরুটা ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁচিশ।
একই দাম, একই দাম, পঁচানব্বই থেকে এক লক্ষ টাকা পর্যন্ত দাম পাইতেছে ভাইয়েরা। আমরা আপনাদেরকে গরুগুলো একটু দেখাবো, তারপরে ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দিব। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দুইটার দাম জানাইলাম। ভাই পঁচানব্বই থেকে একশো পর্যন্ত দাম পাইতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিব। দেখি এই পাশে সম্ভবত লেনদেন হইতেছে, বেচা বিক্রি হইলো ভাই?
হ্যাঁ বিক্রি হলো।
কোনটা এটা? কোনটা বিক্রি হইলো এটা না? দর্শক দেখি এই গরুটা বেচা বিক্রি সম্ভবত হইলো। কত টাকা বিক্রি হইলো ভাইজান? ভাইজান কত বিক্রি করলেন?
বিরাশি হাজার।
বিরাশি হাজার। দর্শক দেখেন এই শাহিওয়াল ষাঁড় গরুটা ভাই বিরাশি বিরাশি হাজার বিক্রি হয়েছে। আহ দাম কি কম? আচ্ছা, যে যে কিনছে তার সাথে কথা বলতে চাই, কে কিনলো? ভাই আপনি কিনছেন? ভাই বলতেছে পানির দাম। আপনি বলেন তো আসলেই কেমন বাজারটা, কেমন?
বাজার মনে করেন একটু ঠিক ঠিকই আছে, বেশি না, কমে আছে।
বেশি না? বিরাশি হাজার টাকা দিয়ে কিনছেন যে, আপনার কাছে ঠিক মনে হচ্ছে?
হ্যাঁ ঠিকই আছে।
দর্শক দেখেন যে কিনছে সে কিন্তু সন্তুষ্ট। ভাই গরুটা কিনা বিরাশি হাজার টাকা দিয়ে কিনছে।
অসন্তুষ্ট,
এই যে বেশি।
আপনি কি আপনি কি সন্তুষ্ট না?
না না, আমি সন্তুষ্ট না, লাভ হয় নাই।
আপনি কি লাভ হয় নাই? কি কন লাভ হয় নাই?
আমার লাগবে অগত্য নব্বই হাজার।
তাই তালিশেন কিছু লাভ হইতো।
জোর করে দিছে টিহা তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন গরুটা কিন্তু নাভি কম্বল ভালো, দেখেন গলার ঝুলটা, নাভিটা দেখেন খুব ভালো, পার্সেন্টেজ খুব ভালো আর কি। আমরা আপনাদেরকে তথ্য দিব। হাটটি ঘুরিয়ে দেখেন প্রচুর কিন্তু আমদানি আছে। আমরা কিছু আপনাদেরকে গরুর দামও জানাবো, দেখি আসলেই এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি এনায়েতপুর গরুর হাট থেকে। দেখি এই পাশের লটের কয়েকটি গরু আছে, গরুওয়ালা ভাইদের সাথে কথা বলবো। ভাই এগুলা কার?
আগে গরুগুলা দেখানোর চেষ্টা করব, তারপরে দাম জানাবো। দেখি গরুগুলার আসলে চাওয়া দাম কেমন, কেমন দাম পাইতেছে। ভাইজান গরুগুলো আপনার?
জি জি,
ভালো আছেন ভাইজান? এগুলা কি দাঁত হইছে? একটু এদিকে আসেন। দাঁত হইছে এগুলা? দাঁত
হয়েছে, কতটা দাঁত হয়েছে কতটা হয় নাই।
কতটা হইছে কতটা হয় নাই? তো এগুলো ভাই কেমন দাম চাচ্ছেন একটু আইডিয়া দেন তো।
আশি, পঁচাশি, নব্বই,
এখানে কত টাকার থেকে কত টাকার গরু আছে ভাইজান?
এক লাখ দশ থেকে পাঁচ পর্যন্ত, আশি পর্যন্ত আছে।
আশি থেকে এক লক্ষ দশ পর্যন্ত বেচা এগুলা না চাওয়া দাম?
জি, কিন্তু বেচা
এগুলা বেচা দাম। দর্শক দেখেন ভাই এই লটে আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে আশি হাজার টাকার থেকে শুরু, ঊর্ধ্বে এক লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত এই ষাঁড় গরুগুলো আছে। দেখেন এগুলো কিন্তু সবগুলো ভালো পার্সেন্টেন্সের শাহিওয়াল ষাঁড় গরু। তো আমরা এনায়েতপুর গরুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল। তো এই লটে ভাইজান কয়টা নিয়ে আসছেন?
নিয়ে আসছি পনেরোটা,
পনেরোটা। এগুলা যদি ছোট বড় এভারেজে লটে কেউ নিতে চায় কত করে রাখবেন ভাই? একটু সরেন তো দাদা, গরুগুলা দেখ,
মাপ মতো হলে দেবো, সমস্যা কি?
একটু আপনার আইডিয়া মতো একটু বলে দেন তো। এভারেজ এভারেজ কি ভাই
একশো করে হলে দেবো।
একশো না নব্বইয়ের মধ্যে হয় না ভাই?
না,
হ্যাঁ, একশো দশেরও গরু আছে, আশিরও কিন্তু আছে ভাই, সেই হিসাবে কি?
নব্বইরও গরু আছে, নব্বইরও গরু আছে, নব্বইরও আছে।
হ্যাঁ, নব্বইয়েরও গরু আছে। এভারেজ এভারেজে নব্বই করে দেওয়া যায় না ভাই?
না,
হ্যাঁ, একটু উপরে যাইতে হবে।
হ্যাঁ,
একশোর নিচে কেমন একটু বলে দেন।
দুই এক হাজার নিচে হবে।
দুই এক হাজার নিচে। একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান, মোবাইল নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven three seven four five five zero three one.
Zero one seven three seven four five five zero three one. নাম কি ভাই?
Shamim.
Shamim ভাই, শামীম ব্যাপারী। ভাইজান লটে কয়টা আছে?
আছে তেরোটা মতো।
তেরোটা। দর্শক দেখেন এখানে ভাইয়ের টার্গেট হলো এক লক্ষ দশ থেকে এখানে কিন্তু আশির গরু আছে। ভাই বলতেছে যে একশো দুই এক হাজার নিচে হইলে এভারেজে লটে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুগুলো কিন্তু ভালো পার্সেন্টেন্সের দেখানোর চেষ্টা করলাম। এনায়েতপুর গরুর হাট থেকে খামার উপযোগী আপনার এই ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।